কারফিউর সময় ঢাকার রাস্তায় ইউএন লেখা সেনাবাহিনীর সাঁজোয়া যান নিয়ে বিতর্ক। বাংলাদেশে বিক্ষোভ দমনের জন্য কারফিউ জারির পর ঢাকার রাস্তায় সেনাবাহিনীর টহল দেবার সময় ইউএন লেখা সাঁজোয়া যান ব্যবহার নিয়ে শোরগোল তৈরি হয়েছে। আন্তর্জাতিক বার্তা সংস্থা রয়টার্সের ধারণ করা ভিডিওতে দেখা যাচ্ছে, ঢাকার কারওয়ান বাজার এলাকায় মেট্রো স্টেশনের সামনে দিয়ে সেনাবাহিনীর একটি সাঁজোয়া যান যাচ্ছে। সেটির রং সাদা এবং সেখানে ইউএন লেখা রয়েছে। পৃথিবীর বিভিন্ন দেশে নিয়োজিত জাতিসংঘ শান্তিরক্ষী বাহিনীর সরঞ্জামে ইউএন লেখা থাকে এবং সেসব সামরিক সরঞ্জাম সাদা রঙের হয়ে থাকে। বাংলাদেশ সেনাবাহিনী ইউএন লেখা এবং সাদা রঙের সাঁজোয়া যান ব্যবহার নিয়ে এখন বিতর্ক তৈরি হয়েছে। বিষয়টি জাতিসংঘ মহাসচিবের মুখপাত্র স্টেফান ডুজারিকের নজরেও আনা হয়েছে। গত বাইশে জুলাই জাতিসংঘ সদর দপ্তরে আয়োজিত এক নিয়মিত সংবাদ সম্মেলনে জাতিসংঘ মহাসচিবের মুখপাত্র স্টেফান ডুজারিককে এ সংক্রান্ত একটি প্রশ্ন করেন বাংলাদেশি এক সাংবাদিক। জবাবে মিস্টার ডুজারিক বলেন, জাতিসংঘের নির্ধারিত কাজ ছাড়া অন্য কোনো ক্ষেত্রে জাতিসংঘ লেখা যানবাহন ব্যবহার করা যায় না। জাতিসংঘে যেসব দেশ সৈন্য পুলিশ সদস্য পাঠায় তারা জাতিসংঘের নির্ধারিত ম্যান্ডেটের অধীনে শান্তিরক্ষা কিংবা রাজনৈতিক মিশনে শুধু জাতিসংঘের প্রতীক ব্যবহার করতে পারবে। বিষয়টি নিয়ে আমরা গভীর উদ্বেগের। বিষয়টি বাংলাদেশে আমাদের সহকর্মীদের মাধ্যমে সংশ্লিষ্ট কর্তৃপক্ষকে জানিয়েছি, বলেন জাতিসংঘ মহাসচিব মুখপাত্র। এদিকে হাসান মাহমুদ বলেছেন, জাতিসংঘের কোনো গাড়ি ব্যবহার হচ্ছে না। গাড়িগুলো জাতিসংঘ শান্তি মিশনে ভাড়া দেওয়া হয়েছিল, সেই গাড়ির লেখাগুলো ভুল করে মোছা হয়নি, এখন সেগুলো মুছে ফেলা হয়েছে। কারফিউ জারির পর ঢাকার রাস্তায় সেনাবাহিনীর প্রচুর সাঁজোয়া যান দেখা গেছে। এর মধ্যে বহু সাঁজোয়া যান ছিল সাদা রঙের। সামরিক বিশেষজ্ঞরা বলছেন, সাদা রঙের এসব সাঁজোয়া যান সম্প্রতি জাতিসংঘ মিশন থেকে ফিরেছে, নতুবা কোনো মিশনে যাওয়ার প্রস্তুতিতে আছে, সেজন্য এগুলোতে সাদা রং রয়েছে। এসব মিশনে এক লক্ষ সাতষট্টি হাজার সদস্য বাংলাদেশ সামরিক বাহিনী থেকে অংশ নিয়েছে। বর্তমানে বিশ্বের বারোটি দেশে বাংলাদেশের প্রায় সাত হাজার শান্তিরক্ষী রয়েছে।